MSG karmasandhan YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের কর্মসংস্কৃতি পেপার নিয়ে উপস্থিত হয়েছি, সাপ্তাহিক পত্রিকা। যেমন কর্মসংস্থান কিংবা কর্মক্ষেত্র পত্রিকা থাকে, ঠিক তেমনি কর্মসংস্কৃতি পত্রিকাও প্রত্যেক সপ্তাহে কিন্তু আমি ইউটিউবে দেবো। তোমরা কিন্তু এখান থেকে সমস্ত খবর দেখে নিতে পারো, সমস্ত চাকরির খবর, কী কী জিজ্ঞাসা আছে, সমস্ত কিছু, কি ইনফরমেশান, বিভিন্ন কোশ্চেন, কারেন্ট অ্যাফেয়ার, সমস্ত কিন্তু এখান থেকে তোমরা দেখে নিতে পারো। যারা ফলো করো তারা কিন্তু এখান থেকে দেখে নিতে পারো। এছাড়া তোমরা চ্যানেলটিকে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। আর MSG karmasandhan Telegram channel আছে, MSG karmasandhan WhatsApp channel আছে। সেখানে কি হবে, টেলিগ্রাম চ্যানেল বা হোয়াটসঅ্যাপ চ্যানেলে বিভিন্ন খবরের কাগজ যেমন বর্তমান, আনন্দবাজার, প্রতিদিন, Hindu, Indian Express, Times of India, এছাড়া বিভিন্ন এই কর্মক্ষেত্র, কর্মসংস্কৃতি এবং এমপ্লয়মেন্ট নিউজ, এই যে পেপারগুলো আছে, সাপ্তাহিক পেপার, প্রতিদিনের পেপার, সেগুলো কিন্তু সেখানে পেয়ে যাবে। কিন্তু প্রত্যেক এক সপ্তাহের আগেরই পেপার পাবে, কিন্তু কী হবে, আমি কিন্তু ডিলিট করে দেবো, না হলে চ্যানেলটা ভর্তি হয়ে যায়, তো সেই জন্য অসুবিধা হয়। আর তাছাড়া এই যে চাকরির নোটিফিকেশানগুলো সেখানেও পেয়ে যাবে এবং বিভিন্ন আপডেটগুলো পেয়ে যাবে। তার জন্য MSG karmasandhan YouTube চ্যানেলটা তো সাবস্ক্রাইব করবে, তার সাথে MSG karmasandhan Telegram চ্যানেলেও তোমরা কিন্তু থাকবে, কেমন? যা হোক, শুরু করা যাক আজকের কর্মসংস্কৃতি পেপার। আজকের কর্মসংস্কৃতি পেপারে কী কী নিউজ এসছে? ইন্ডিয়ান ব্যাংকে 1500 অ্যাপ্রেন্টাইস, কেমন? ইন্ডিয়ান ব্যাংকে 1500 অ্যাপ্রেন্টিস, এটা সম্বন্ধে আমি ভিডিও বানিয়ে দিয়েছি। এছাড়া কর্মক্ষেত্র পেপারও তোমরা দেখে নিতে পারো। তবে এখানে একটু বলে দিই, এখানে হচ্ছে 1500 জন অ্যাপ্রেন্টাইস, যারা দেখোনি তাদের জন্য বলছি, দরখাস্ত করতে হবে অনলাইনে 31শে জুলাইয়ের মধ্যে, কেমন? 31শে জুলাইয়ের মধ্যে 2024-এ করতে হবে। আমি এর জন্য ভিডিও বানিয়ে দিচ্ছি, ভিডিও সেকশানে গিয়ে কিংবা তোমার অ্যাপ্রেন্টাইস রিক্রুটমেন্ট বলে একটা প্লেলিস্ট আছে, সেখানে গিয়ে দেখে নিতে পারো, ওকে? কেমন? সেখানে পেয়ে যাবে। যাই হোক, শিক্ষাগত যোগ্যতা লাগবে কি, যে কোনো শাখায় গ্র্যাজুয়েট হলে হবে, 31 মার্চ 2020-র পর কিন্তু হলে হবে না। আর স্থানীয় ভাষায় কথা বলা, লেখা ও পড়া জানতে হবে। বয়স হতে হবে 1 জুলাই 2024-এর মধ্যে 20 থেকে 28 বছরের মধ্যে, কেমন? মোট ভ্যাকান্সি হচ্ছে 1500, পশ্চিমবঙ্গের মধ্যে 152টা ভ্যাকান্সি আছে। জেনারেলদের 63, তপশিলি জাতি 34টা, তপশিলি উপজাতি 7টা, ওবিসিদের 33টা, ইডাব্লিউএসদের হচ্ছে 15টা আছে। আর বাদ বাকিগুলো তোমরা না দেখলেও চলবে। স্টাইপেন্ড কত দেওয়া হবে? আরবান ব্রাঞ্চে প্রতি মাসে 15,000 টাকা ও অন্যান্য ভাতা। রুরাল এবং সেমি আরবান ব্রাঞ্চে প্রতি মাসে 12,000 টাকা ও অন্যান্য ভাতা। আবেদন করার পদ্ধতি অনলাইনে, এই যে আছে www.natseducation.gov.in, এখানে গিয়ে রেজিস্ট্রেশন অনলাইন কিন্তু তোমাদের করে দিতে হবে, কেমন? আর কি আছে, আর্মিতে 76 অফিসার, এটা সম্বন্ধে আমি ভিডিও বানিয়ে দিয়েছি, এটা তোমরা দেখে নিতে পারো। এটা কোথায় থেকে? এনসিসি স্পেশাল এন্ট্রি, কেমন? স্কিম 57তম কোর্সে থেকে বিভিন্ন অফিসার পদে নিয়োগ হবে। লাস্ট দরখাস্ত করতে হবে অনলাইনে 9 আগস্ট 2024-এর মধ্যে, কেমন?
9 আগস্টের মধ্যে কিন্তু তোমাদের ফর্ম ফিল আপ করতে হবে, অর্থাৎ 9 আগস্ট অন্তিম তিথি। শিক্ষাগত কী লাগবে? এনসিসি সার্টিফিকেট লাগবে, আর যে কোনো শাখায় কমপক্ষে 50% নাম্বার সহ ডিগ্রি পাস হতে হবে, কেমন? অবশ্যই কমপক্ষে 2 থেকে 3 বছর এনসিসি সিনিয়র ডিভিশন উইংয়ে কাজ করে থাকতে হবে এবং এনসিসি সি সার্টিফিকেট বি গ্রেডে পাস করতে হবে। শারীরিক মাপযোগ কথা বলেছে 157.5 সেমি সঙ্গে মানানসই ওজন, আর মহিলাদের উচ্চতা 152 সেমি সঙ্গে মানানসই ওজন। আর গোর্খা নেপালিতে যে উচ্চতায় 5 সেন্টিমিটারের যে ছাড় থাকে সেগুলো সম্বন্ধে বলা হয়েছে। এরপর 7-এর পাতায় গেলে এটা একটু বলে দেবো। এরপর 8-এর পাতায় কী কী নিউজ আছে? হাওড়া জেলায় 45টা আশাকর্মী, কেমন? আর হচ্ছে রাষ্ট্রায়ত্ত সংস্থায় 31 ইঞ্জিনিয়ার ও অফিসার। আর কি, এটাও 8-এর পাতায়। আর সরকারি হাসপাতালে স্বাস্থ্যকর্মী, এটাও 8-এর পাতায়, সেখানে গেলে বলে দেবো। আর এখানে বলছে রাষ্ট্রায়ত্ত সংস্থায় 165 জন কি নিচ্ছে? অ্যাপ্রেন্টিস নিচ্ছে, কেমন? রাষ্ট্র সংস্থা রাষ্ট্রীয় chemical and fertiliser limited trade apprentice, technician apprentice, graduate apprentice নিচ্ছে, কেমন? এটা সম্বন্ধে ভিডিও বানিয়ে দিয়েছি, সেখানে গিয়ে দেখে নিতে পারো। তবু আমি একটু সংক্ষিপ্ত আকারে বলে দিই। এটা বয়স হতে হবে কত? মোট 165টা পদে নিয়োগ হবে। 1 জুলাই 2024-এর মধ্যে কমপক্ষে 25 বছর হতে হবে। অনুযায়ী কমপক্ষে 25 বছর, তপশিলীরা মানে 25 বছরের মধ্যে হতে হবে, কেমন? তপশিলি সম্প্রদায়ভুক্ত জাতিরা 5 বছর ছাড় পাবে, ওবিসিরা 3 বছর, শারীরিক প্রতিবন্ধী 10 বছরের ছাড় পাবে। দরখাস্ত করতে হবে 19 জুলাইয়ের মধ্যে। কত? 19 জুলাইয়ের মধ্যে। পদ অনুযায়ী ট্রেড অ্যাপ্রেন্টাইজ বা অ্যাটেন্ডেন্ট অপারেটর 1 জুলাই 2024, তার পরবর্তী সময় কেমিস্ট্রি মেজর বিষয় এবং ফিজিক্স ম্যাথমেটিক্স নিয়ে পড়ে থাকতে হবে। এরপর 7-এর পাতায় গেলে বলে দেবো। ইন্দো তিব্বত সীমান্ত পুলিশের 91টি কনস্টেবল নেবে। আইটিবিপিতে এর জন্য ভিডিও বানিয়ে দিয়েছি, তবুও সংক্ষিপ্ত আকারে বলে দিই। মোট কটা পদ? 51টা। কত তারিখের মধ্যে? 20 জুলাই 2024 থেকে 18 আগস্ট 2024-এর মধ্যে তোমাদের কিন্তু অনলাইনে ফর্ম ফিল আপ করতে হবে, কেমন? মাধ্যমিক বা তার সমতুল্য থাকতে হবে যোগ্যতা। এবার বলছে কেন্দ্রীয় বাহিনীতে অগ্নিবীরদের সংরক্ষণের ঘোষণা কেন্দ্রের। কেন্দ্র কিন্তু সংরক্ষণের ঘোষণা করলেও যারা কেন্দ্রীয় বাহিনীতে অগ্নিবীর করে, অগ্নিবীর নিয়ে বড় এবার থেকে central industrial security force, border security force, railway protection ফোর্সে কনস্টেবল পদে প্রাক্তন অগ্নিবীরদের জন্য 10% আসন সংরক্ষণ করা হবে। এর আগে অগ্নিপথ প্রকল্পে 4 বছর মেয়াদ শেষে 25% অগ্নিবীরকে 15 বছরের জন্য বাহিনীতে রাখার সিদ্ধান্ত ঘোষণা করেছিল। তারপর 75 অগ্নিবীরের কী হবে? 75 অগ্নিবীরের কথা ভেবে 11 জুন আরপিএফে নেওয়া হবে, 10% আসন সংরক্ষণ করা হবে, কেমন? তাহলে দেখে নাও। আর কোচবিহার জেলায় কটা অঙ্গনওয়াড়ি পদে নেওয়া হবে? 295টি অঙ্গনওয়াড়ি পদে নেওয়া হবে।
মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পাস মহিলাদের জন্য। কোচবিহার জেলার অধীন বিভিন্ন সুসংহত শিশু বিকাশ সেবা প্রকল্পে অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলিতে 295 জন মহিলা নিয়োগ হবে। অনলাইনে দরখাস্ত হবে 5ই আগস্ট 2024 বিকেল 5:30টার মধ্যে। 5ই আগস্টের মধ্যে কিন্তু তোমাদের ফর্ম ফিল আপ করতে হবে। শিক্ষাগত যোগ্যতা কী কী থাকতে হবে? উচ্চ মাধ্যমিক থাকতে হবে, মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক থাকতে হবে। তারপরে হচ্ছে ক্যাগ অফ ইন্ডিয়াতে 31 গ্রুপ সি নেবে। ভারতের কন্ট্রোল অ্যান্ড অডিটর জেনারেলে মোট কটা পদে নেবে? 31টা গ্রুপ সি পদে নেবে। শিক্ষাগত যোগ্যতা কত লাগবে? মাধ্যমিক বা সমতুল পাস হলে হবে। আর দরখাস্ত পাঠাতে হবে 11ই আগস্ট 2024-এর মধ্যে কিন্তু দরখাস্ত পাঠাতে হবে, মানে অফলাইনে, মানে পোস্টের মাধ্যমে। সংশ্লিষ্ট ক্ষেত্রে 2 বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। এই এখানে মানে এইসব কাজের 2 বছরের অভিজ্ঞতা কিন্তু থাকতে হবে। বয়স হতে হবে 18 থেকে 25-এর মধ্যে। আর কেন্দ্র অনুযায়ী শূন্যপদ হচ্ছে 31টা। 12ই আগস্ট 2024 অনুযায়ী 18 থেকে 25-এর মধ্যে কিন্তু তোমাদের হতে হবে। তারপর নেক্সট পেজে যাই। এখানে এক নজরে রাজ্যের নিয়োগ সূচি কী কী আছে? Kolkata city civil court, Jhargram জেলা স্বাস্থ্য পরিবার কল্যাণ সমিতি, শিলিগুড়ি মিউনিসিপ্যালিটি কর্পোরেশন, কেমন? অনারারি হেলথ ওয়ার্কার, মাধ্যমিক পাস, এগুলো তোমরা এখান থেকে দেখে নাও। ওয়েবসাইট কী কী আছে সমস্ত কিছু তোমরা একটু দেখে নাও। এক নজরে রাষ্ট্রায়ত্ত সংস্থার নিয়োগ সূচি কী কী আছে এখানে, পরীক্ষার নাম, পদের নাম ও শূন্যপদ, শিক্ষাগত যোগ্যতা, আবেদনের শেষ তারিখ আর ওয়েবসাইট, এগুলো দেখে নাও কী কী আছে। Power Grid Corporation India Limited, Cochin Shipyard Limited, Institute of Bank Personnel Selection, Hindustan Copper Limited, Sainik School Goalpara, Steel Authority of India Limited, Staff Selection Commission আর ইন্দো তিব্বত সীমান্ত পুলিশ, ইন্ডিয়ান এয়ারফোর্স আর স্টাফ সিলেকশন MTS। কেমন? এগুলো তোমরা একটু দেখে নাও, ওয়েবসাইট দেখে নাও, আর কবে লাস্ট ডেট সেটা কিন্তু তোমরা দেখে নেবে। আর WBCS 2023-এর প্রিলির ফলাফল প্রকাশিত হয়েছে, এখান থেকে তোমরা দেখতে পারবে psc.gov wb.gov.in, কেমন? তারপরে এখানে কি বলছে, রাজ্যের কবে কোন পরীক্ষা হবে, এগুলো তোমরা একটু স্ক্রল করে করে কিন্তু, আমি স্ক্রল করে যাচ্ছি, তোমরা পজ করে করে কিন্তু একটু দেখে নেবে, কেমন? তারপর বলছে বিভিন্ন চাকরির পরীক্ষার তথ্য কেন্দ্র, এখান থেকে তোমরা কিন্তু পজ করে করে দেখে নিতে পারো। আর কোন পরীক্ষা কবে হবে সমস্ত ডিটেলস কিন্তু এখানে দিয়ে দিয়েছে। Union Public Service Commission, National Testing Agency, Central Board of Secondary Education, সমস্ত কিছু দিয়েছে। তোমরা এখান থেকে কিন্তু দেখে নিতে পারো কোন পরীক্ষা কবে হচ্ছে, সমস্ত কিছু দেখে নেবে। এই রাজ্যের কোন পরীক্ষা, ওটা তো সেন্ট্রাল গেল, রাজ্যের কোন পরীক্ষা কবে হবে সেটা কিন্তু দেখে নিতে পারো। সমস্ত কিছু এখানে দেওয়া হয়েছে, এখান থেকে তোমরা কিন্তু পজ করে করে দেখে নিও, কেমন? একটু পজ করে দেখে নিলেই তোমরা কিন্তু সব দেখে নিতে পারবে। আমি প্রথম থাকতে আবার দেখিয়ে দিচ্ছি, এখানে কিন্তু তোমরা পজ করে দেখে নিতে পারবে, পজ করে দেখে নিও। তারপরে এখানে কারেন্ট অ্যাফেয়ার্স সম্বন্ধে দিয়েছে, তোমরা এটা একটু পজ করে করে দেখে নিও বা লিখে নিও, নোট করতে পারলে নোট করে নিও, কেমন? তারপর কারেন্ট অ্যাফেয়ার্স চলছে, এখানে এই পেজেও কারেন্ট অ্যাফেয়ার্স আছে, আমি স্ক্রল করে যাচ্ছি, তোমরা পজ করে করে কিন্তু দেখে নেবে। এখানে বিভিন্ন পরীক্ষার সম্ভাব্য কোশ্চেন আছে, এখান থেকে তোমরা দেখতে পারো, কেমন? এখান থেকে তোমরা দেখে টেস্টও দিতে পারো, এখান থেকে দেখে সলভ করে নিও।
আমি ধীরে ধীরে তোমাদের স্ক্রল করে যাচ্ছি, তোমরা পজ করে নিও। এখানে বিভিন্ন পরীক্ষার কোশ্চেনগুলো আছে, সলিউশনও দেওয়া আছে, তোমরা এখান থেকে দেখেও নিতে পারো, অ্যান্সারও দেওয়া আছে। এখানে তোমরা ওই প্রথম পাতার পর দিয়েছি কেন্দ্রীয় বাহিনীতে অগ্নিবীরের সংরক্ষণ ঘোষণা কেন্দ্র, এখান থেকে তোমরা পড়ে নাও। তারপর ইন্দো তিব্বত সীমান্ত পুলিশের 51টা আমি ডিটেলস বলে দিচ্ছি, আর বাদ বাকিগুলো আছে। এটা হচ্ছে ওয়েবসাইট, এই ওয়েবসাইটে গিয়ে তোমাদের কিন্তু ফর্ম ফিল আপ করতে হবে। ইন্ডিয়ান ব্যাংকে 1500 অ্যাপ্রেন্টাইজ, রাষ্ট্রায়ত্ত ব্যাংকে 165, কোচবিহার জেলায় 295 অঙ্গনওয়াড়ি, এগুলো সম্বন্ধে সব বলেছে। এগুলো তোমরা একটু স্ক্রল করে করে দেখে নেবে কোন ডিস্ট্রিক্টে কটা আছে, দিনহাটা, মাথাভাঙ্গা, হ্যাঁ সমস্ত কিছু দেওয়া আছে। এগুলো তোমরা কিন্তু একটু একটু করে দেখে নাও, যার যেটা প্রয়োজন হবে। আমি স্ক্রল করে করে যাচ্ছি, তোমরা পজ করে দেখে নাও। আর্মিতে 76টি অফিসার সম্বন্ধে প্রথম পাতার পর যা ছিল এখানে বলে দিয়েছে। কোচবিহার জেলায় 295টি অঙ্গনওয়াড়ির ডিটেলস এখানে আছে। সরকারি হাসপাতালে স্বাস্থ্যকর্মী নিয়োগ, এখানে তোমরা দেখে নাও। এখানে কি বলছে, সরকারি হাসপাতালে দরখাস্ত জমা দিতে হবে 9 আগস্ট 2024-এর মধ্যে, কেমন? যোগ্যতা মাস্টার অফ সোশ্যাল ওয়ার্কে থাকতে হবে, আর সাইকিয়াট্রিকে থাকতে হবে, আর সোশ্যাল ওয়ার্কে 2 বছরের এমফিল পাস হতে হবে। প্রার্থীদের অবশ্যই পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে, সংশ্লিষ্ট কমপক্ষে 1 বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। বয়স হতে হবে 1 জানুয়ারি 2024-এর মধ্যে, 40 বছরের মধ্যে হতে হবে। শূন্যপদ হচ্ছে 3টে, মাসিক বেতন হচ্ছে 30,000 টাকা, কেমন? এই হচ্ছে নিয়োগ। এবার কোন ঠিকানায় পাঠাবে, এখানে দেখো ঠিকানা আছে, দরখাস্ত এখান থেকে ডাউনলোড করে নিতে পারো www.wbhealth.gov.in, এখান থেকে কিন্তু দরখাস্ত পেয়ে যাবে, সে পিডিএফটা ডাউনলোড করে নেবে। আর সমস্ত টেস্টিমোনিয়াল সমেত পাঠাবে, মানে ডকুমেন্ট সমেত, to the superintendent, Lumbini Park mental hospital, 115 DR GS Bose road, Kolkata 39, কেমন? বা সরাসরি জমা করতে হবে এই ঠিকানায়, এটা ডাকযোগেও পাঠাতে পারো বা সরাসরি এই ঠিকানায়ও পাঠাতে পারো, কেমন? প্রার্থী বাছাই হবে যোগ্যতা, অভিজ্ঞতা এবং ইন্টারভিউর ভিত্তিতে। তারপর বলছে কোচবিহার জেলায় 295, তো সেটা তো বলে দিলাম। তারপর হচ্ছে রাষ্ট্রায়ত্ত 31 ইঞ্জিনিয়ার ও অফিসার, রাষ্ট্রায়ত্ত সংস্থায় 31 ইঞ্জিনিয়ার ও অফিসার। এখানে দেখো, এখানে কি বলছে, 31টা ইঞ্জিনিয়ার এবং অফিসার কিন্তু নিয়োগ করবে, কেমন? এখানে কি কি আছে, অনলাইনে ফর্ম ফিল আপ করতে হবে, 16 আগস্টের মধ্যে ফর্ম ফিল আপ করতে হবে। পদ ইঞ্জিনিয়ার, ইনফরমেশন টেকনোলজি, কী কী সাবজেক্ট আছে এগুলো তোমরা একটু পজ করে করে দেখে নাও। বেতন হবে 40,000 থেকে 1,40,000-এর মধ্যে এটা বেতন হবে, কেমন? তারপর অফিসারদের পদের বেতনক্রম হবে 40 থেকে 1,40,000, সেটা উপরে একটা বললাম ইঞ্জিনিয়ারদের ক্ষেত্রে। এখানে কী কী ডিগ্রি পাস হতে হবে সমস্ত কিছু আছে, এগুলো তোমরা কিন্তু একটু পজ করে করে দেখে নেবে, কেমন? আবেদন করার পদ্ধতি কী হবে, এই যে ওয়েবসাইটটা আছে এখানে অনলাইনের মাধ্যমে www.ihmcl.co.in এ করতে হবে, কেমন? আর কি বলছে, আইডি, মোবাইল নম্বর থাকতে হবে, ইমেল আইডি আর কি বৈধ। নির্দেশ অনুযায়ী দরখাস্ত পূরণ করে সাবমিট করার পর সিস্টেম জেনারেটেড অ্যাপ্লিকেশন ফর্মের এক কপি প্রিন্ট আউট করে নিজের কাছে রেখে দিতে হবে, পরে এর প্রয়োজন হবে, কেমন? হাওড়ায় 45 45 আশাকর্মী, এখানে দেখে নাও, হাওড়া জেলা সদর উলুবেড়িয়া মহকুমার অন্তর্গত 45 জন আশাকর্মী নিয়োগ হবে। দরখাস্ত পাঠাতে হবে 31 জুলাই 2024 বিকেল 5টার মধ্যে। যোগ্যতা হবে বিবাহিতা, বিধবা, আদালত কর্তৃক আদেশনামাপ্রাপ্ত বিবাহ বিচ্ছিন্ন মহিলার আবেদনের যোগ্য। প্রার্থীকে অবশ্যই সংশ্লিষ্ট গ্রামের স্থায়ী বাসিন্দা হতে হবে, মাধ্যমিক বা সমতুল্য অবতীর্ণ হতে হবে। গ্রেড 1 এবং গ্রেড টুতে স্বনির্ভর গোষ্ঠীর সদস্য এবং পশ্চিমবঙ্গ ধাই ও লিঙ্ক ওয়ার্কারগণ বিভাগীয় শংসাপত্র দাখিল করে অগ্রাধিকার পাবেন। কত বয়স কত হতে হবে? 1 জানুয়ারি 2024 অনুযায়ী 30 থেকে 40 বছরের মধ্যে হতে হবে। তপশিলি সম্প্রদায়ভুক্ত 22 থেকে 40-এর মধ্যে হতে হবে। এখানেও ব্লক অনুযায়ী দেওয়া আছে, ব্লক অনুযায়ী তোমরা দেখে নিতে পারো কোন ব্লকে কত আছে। আর আবেদন করার পদ্ধতি অবশ্যই দরখাস্ত করতে হবে www.wbhealth.gov.in এই ওয়েবসাইটে নির্দিষ্ট বয়ানে করতে হবে, কেমন? এগুলো সমস্ত কিছু তোমরা একটু পজ করে করে পড়ে নিও। রাষ্ট্রায়ত্ত ব্যাংকে 31 ইঞ্জিনিয়ার অফিসার, এগুলো তো দেখা হয়েছে। ন্যাশনাল ইনস্টিটিউট অফ সেকেন্ডারি এগ্রিকালচারে 14 জন কী নেবে? ল্যাবরেটরি, তারপর প্রফেশনাল 2, ইয়ং প্রফেশনাল 2, তারপরে attendant, field assistant, laboratory assistant, laboratory field attendant, young professional 1, মানে ইয়ং প্রফেশনালে কটা পোস্ট আছে? 1 পোস্ট আছে, সেটাই দিয়েছে। Laboratory attendant, senior research fellow পদে মোট 14 জন ছেলে মেয়েকে নেবে, কেমন? যোগ্যতা কী লাগবে এখান থেকে তোমরা একটু পজ করে করে দেখে নিও। এখানে সমস্ত কিছু দেওয়া আছে, তোমরা পজ করে করে দেখে নেবে। ইন্টারভিউ কোথায় হবে এখানে ডিটেলস বলে দিয়েছে। এই ইন্টারভিউ স্থানটা আমি একটু উপরে তুলছি, দেখে নাও। ইন্টারভিউ স্থান ঝাড়খণ্ডে, কেমন? এখানটা কিন্তু এগুলো আছে, সমস্ত ডিটেলস তোমরা কিন্তু দেখে নিও। এই হলো কর্মসংস্কৃতি পেপারের সমস্ত খবর। ভালো লাগলে তোমরা লাইক করে দিও এবং বিভিন্ন গ্রুপে এবং বন্ধুদের সাথে শেয়ার করে দিও, আর সাথে থাকা বেল আইকনটা এবং সাবস্ক্রাইব করে দিও। অসংখ্য ধন্যবাদ।